এগুলো আছে 120 টাকা, 15 টাকা, মাত্র 120 টাকা, 135 টাকা, 45 টাকা, 100 টাকা টুপি সহ, আবার সেম সিস্টেম মাল প্যান্ট সহকারে 100 টাকা। চ্যালেঞ্জ ভাই, সরাসরি আসবেন দোকানে, আইসা 10টা দোকান যাচাই করবেন, যদি আমার মালের রেটের কোয়ালিটি ভালো হয় তাহলে আমার থেকে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই। এটা আছে 145, 55, 65, তিন গ্রুপ।
আচ্ছা
প্রত্যেক বান্ডিলে ব্লেজটা 6 পিস করে থাকবে। 50 টাকা, 55 টাকা, 60 টাকা এরকম। 215, 225, 220, এগুলার গ্রুপ আছে 14, 16, 18, 20, এগুলার গ্রুপ 4টা গ্রুপ।
আচ্ছা, ওরে দারুণ রে ভাই,
কত সুন্দর মাল, মাত্র 270, 290, 260।
দেখেন।
এই মালগুলা 300, 280 টাকা থেকে শুরু, 280 টাকা থেকে শুরু করে আপনার 500-700 টাকা রেট পর্যন্ত আছে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ
বাচ্চাদের শীতের পোশাক একবার সস্তায় যারা নিতে চায় তারা সরাসরি সদরঘাট আসবেন, আমাদের লেডিস মার্কেটে 1 নাম্বার গলি, এই যে বিআইপি টার্মিনাল, বিআরপি টার্মিনালের অপর পাশে লেডিস মার্কেট 1 নাম্বার গলি। 1 নাম্বার গলিতে আমাদের দোকানের নাম হচ্ছে বেবি ফেয়ার। 1 নাম্বার গলিতে সরাসরি আসবেন, আইসা আমাদের দোকান হচ্ছে সদরঘাট লেডিস মার্কেটের 1 নম্বর গলি, 198 নম্বর দোকান, বি ব্লকের মাঝখানে 198 নম্বর দোকান, বেবি ফেয়ার।
বি ব্লক, এই যে বেবি ফেয়ারের কালেকশন নাকি?
জি, এই যে আমাদের দোকান দেখেন।
একেবারে সস্তায় পাইকারি নিতে পারবে বাচ্চাদের পোশাকগুলো নাকি ভাইয়া?
জি, বাচ্চাদের একবার ইউনিক, একবার 0 থেকে একবার 8-10 বছর বাচ্চাদের একবার চায়না এবং বাংলা সব ক্যাটাগরির মাল আমার এই দোকানে পাবেন। মহসিন ভাই বলছিলাম না, সবচাইতে কম রেটের ভিতরে আজকে বেবি ফেয়ারে আমি মাল দিব সবচাইতে কম রেটের ভিতরে, মাত্র 80 টাকা থেকে শুরু করবো আজকে ভাই, মাত্র 80 টাকা থেকে শুরু করবো আজকে।
শীতের মাল থাকবে কত রেট ভাইয়া? বাচ্চাদের আইটেম মাত্র 80 টাকা থেকে শুরু। এ ভাই পর্যাপ্ত পরিমাণে সেট আইটেমের কালেকশন আছে নাকি?
দেখেন আপনি, জি জি, প্রত্যেকটা
আচ্ছা দেখতে থাকি কি ধরনের কালেকশন আসছে নতুন নতুন ভাইয়া।
প্রথম 0 থেকে দেখাবো ভাইয়া, প্রথম হ্যাঁ সবচাইতে 0 আছে, 0 থেকে শুরু করব।
জিরো আইটেম, যেহেতু জিরো আইটেমের কালেকশনই আপনাদের সবচেয়ে বেশি নাকি?
এগুলো আছে 120 টাকা, 15 টাকা।
115 টাকা 20 টাকা বিক্রি হয় কেমন?
এগুলা অনায়াসে 150, 200, 250 টাকা মাল বিক্রি করতে পারবে। আমার থেকে নিয়ে 200-250 টাকা মাল বিক্রি করতে পারবে অনায়াসে এই মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন 115 টাকা 20 টাকা কিনতে পারলে এগুলো ভালো লাগে সেল করতে পারবেন।
জি, এই যে আরেকটা মাল আছে 115 টাকা, অনলি 115 টাকা, 115 টাকা, এটি 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ও ভাই হুডি দেওয়া 115 টাকা। আচ্ছা আচ্ছা, বান্ডিল থাকবে হচ্ছে 6 পিসের বান্ডিল নাকি?
6 পিসের ব্লেজটা থাকবে, এই যে কালার থাকবে 3টা করে, সাইজ থাকবে 6টা করে, এক একটা এক এক সাইজের ভিতরে।
এরকম 6 পিসের ব্লিস্টার। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি।
এই যে এগুলো আছে মাত্র 120 টাকা, 120 টাকা, 25 টাকা প্রতি মালে গ্রুপ আছে।
আরো ভাই দারুণ তো, এই দেখেন বিড়াল ডিজাইন 120 টাকা। দেখেন ভাই 250 টাকা তো অন্দর ভাই কানাও নিবে নাকি?
দেখেন অন্দর ব্যাগ আনাও নিবে এই মাল অনায়াসে।
দেখেন দারুণ। আচ্ছা চায়না, ওরে ভাই দারুণ তো ডিজাইনটা।
এই যে আরেকটা আছে হাফ বেলভেটের ভিতরে লাইট সিস্টেম, মাত্র 135 টাকা, 45 টাকা, 145 টাকা।
135 টাকা 45 টাকা, 300 টাকা সেল হয় দেখেন খুচরা পর্যায়ে।
জি, এই যে আরেকটা আছে বেলভেটের কাপড়ের ভিতরে, এগুলো হলো চায়না কাপড়।
এমবোস ডিজাইন, আর জিপার দেয়া স্টাইলে আসছে, সুন্দর।
জি, এই যে আবার এখানে পিতা দেওয়া, রশি দেওয়া আছে, এই যে চেন সিস্টেম, এগুলা 200-250 টাকা বিক্রি করা কোনো ব্যাপার নাই মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট কত এটা?
এগুলা মাত্র 145 টাকা আর 135 টাকা।
শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
জি,
দর্শক রয়েছে আমি সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটে, দেখতে পাচ্ছেন আপনারা বেবি ফেয়ারের পক্ষ থেকে দেখাচ্ছি, সবচেয়ে কম দামে পাবেন কিন্তু কালেকশনগুলো।
এই যে ভাই মাত্র 100 টাকা, 100 টাকা টুপি সহ, আবার সেম সিস্টেম মাল প্যান্ট সহকারে 100 টাকা দিচ্ছি আজকে।
100 টাকা। হাই হাই কয়বি, 100 টাকা কিনবেন, বিক্রি হবে 200 টাকা করে, দ্বিগুণ লাভ।
এই যে আরেকটা আছে 108 টাকা, মাত্র 108 টাকা।
108 টাকা এমব্রয়ডারি করা, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ।
এ রেটে কেউ মার্কেটে দিতে পারবো না ভাই, আমি যে মার্কেট চ্যালেঞ্জ ভাই, সরাসরি আসবেন দোকানে, আইসা 10টা দোকান যাচাই করবেন, যদি আমার মালের রেটের কোয়ালিটি ভালো হয় তাহলে আমার থেকে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
প্রাইস অবশ্যই। হাতের গুলো
এগুলো আছে 28, 30, 32, 22, 26, 140 টাকা, 150 টাকা, 160 টাকা।
আচ্ছা আচ্ছা, তিনটা গ্রুপ থাকবে।
প্রত্যেক সাইজে 10 টাকা ডিফারেন্স হবে, প্রত্যেক সাইজে 5 টাকা 10 টাকা। এই যে আরেকটা আছে 145, 55, 65, তিন গ্রুপ।
আচ্ছা, অবশ্যই দারুণ দারুণ কালেকশন আসছে। শীতের এই আইটেমগুলোর চাহিদা সবচেয়ে বেশি দর্শক।
এই যে আরেকটা আছে লাইট সিস্টেম, লাইট সিস্টেম মাল, এগুলা আপনি মনে করেন না 250-300 টাকা কোনো বেচা বিক্রি করা কোনো ব্যাপারে না, মাত্র 180 টাকা, 200 টাকা, দুই গ্রুপ 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা, 200 টাকা, দুই গ্রুপ নাকি?
হ্যাঁ, এই যে আরেকটা আছে 165 টাকা, 75 টাকা, 65, 75, 28, 30, 32, 22, 24, 26, দুই গ্রুপ প্রত্যেক মালে।
আচ্ছা, 165 টাকা, 75 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখেন 170 টাকা, 160 টাকা, 150 টাকা, তিন গ্রুপ মাল। এই যে আরেকটা দেখেন 140 টাকা, 50 টাকা, 40, 150।
140 টাকা, 50 টাকা দেখেন।
এগুলার ভিতরে প্রত্যেক বান্ডিলে ব্লেজটা 6 পিস করে থাকবে, প্রত্যেক গ্রুপ নিলে 12 পিস 18 পিস করে হবে।
আচ্ছা আচ্ছা, ও ভাইয়া, কুরিয়ারে যদি কেউ নিতে চায় মাল, হ্যাঁ কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে নিলে সর্বনিম্ন ভাই যদি 10,000 টাকার এসব মাল নেয় পুরা দোকান ভরে দেয়, বা যারা ভ্যানে ফুটপাতে বিক্রি করে বা বাসায় বসে বিক্রি করে তারা এসব মাল আমার না আসতে পারলে হোয়াটসঅ্যাপে নক করলে স্যাম্পল রেট সহ পাঠাবো।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে? আচ্ছা,
যদি পছন্দ হয় রেটে হয় তাহলে নিয়ে যাবেন। আর সবচাইতে ভালো হয় সরাসরি দোকানে আসেন, আইসা কালেকশনগুলো দেখেন, দেখে যদি মালের কোয়ালিটি ভালো হয় রেট কম হয় তাহলে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, শুক্রবার তো আপনাদের যেহেতু সাপ্তাহিক বন্ধ, যদি কোনো কাস্টমার শুক্রবার দিন চলে আসে সে কি মাল নিতে পারবে?
জি জি, ফোন দিলে হবে, সরাসরি আইসা ফোন দিলে আমরা ওনাদের জন্য আইসা দোকান খুলে মাল দিব, কোনো সমস্যা নাই ভাই।
লাগলে দোকান খুলে মাল দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দারুণ দারুণ। এই দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন রেটের আছে দর্শক। হ্যাঁ
120, 30, 50 এরকম রেট ভাই। যারা ব্যানও বিক্রি করে এইসব ব্যানের মাল এগুলা নিয়ে বিক্রি করতে পারবে, বাসায় নিয়েও বিক্রি করতে পারবে।
মানে আচ্ছা আচ্ছা,
অনেকে নিয়ে একবারে পানির দামে 150 টাকা দিচ্ছি, 200 টাকা বিক্রি হচ্ছে এই মাল।
পানির দামে নিয়ে ভালো লাভে সেল করতে পারবেন। আরো কি আইটেম আসলো দেখতে থাকি নতুন নতুন।
এই যে আরেকটা মাল দেখেন লেডিস, একবারে চমৎকার একটা মাল দেখেন, 28, 30, 32 মালটা দেখেন, সিকুয়েন্সের কাজ করা এখানে অনেক।
মেয়ে বাবুদের, হ্যাঁ সিকুয়েন্সের কাজ, আবার আছে সুন্দর একটা ডিজাইন করা।
এই যে সাইজ দেখেন, 5 বছর 4 বছর বাচ্চারা অনায়াসে পড়তে পারবে।
রেট কত এটা?
এগুলা মাত্র 210 টাকা আর 190 টাকা দুই গ্রুপ।
চিন্তা করেন, এত কমে আর কোথায় পাবেন দর্শক।
500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, এই ড্রেসটা 500 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি আমরা।
এই যে আরেকটা দেখেন পকেট সিস্টেম মাল, রিপ সিস্টেম, এই যে হাতায় রিপ দেওয়া, এখানে রিপ দেওয়া।
রিপ দেয়া আছে, হ্যাঁ সাইড রিপ দেয়া আছে,
এই রিপ দেওয়া মাল 220 টাকা, 240 টাকা, এই রেটে মার্কেট কেউ দিতে পারবে না এই মাল। এই রিপ দেওয়া মাল কেউ দিতে পারবো না।
মার্কেট চ্যালেঞ্জ।
এই যে আরেকটা মাল দেখেন, দেখছেন চমৎকার একটা মাল, এই যে অনেক সুন্দর মাল, 180 টাকা, 200 টাকা, 220 টাকা, তিন গ্রুপ মাল।
আচ্ছা, আরো কিছু আইটেম দেখি সাথে। তিন গ্রুপের বিভিন্ন।
এগুলো আবার 250 টাকার মালও আছে, একটু বড় সাইজে 20 টাকা করে ডিফারেন্স হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে 310 টাকা, 28, 30, 32, 310 টাকা, 500 টাকা বেচা কোনো ব্যাপার নাই মাল।
310 টাকা। দেখেন, যত গুড় ততই মিঠাই, ভালো মানের দাম, জিনিসের দামও আবার একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসেরও দাম ভালো।
কোয়ালিটি যেমন দাম তেমন হবে দর্শক।
জি
যার যেটা ভালো লাগে, যেটা কম ভালো লাগে সবগুলোই নিতে হবে, কিন্তু বান্ডিলে যে 6 পিস থাকে, 6 পিস সেট ধরে নিতে হবে কিন্তু আপনাদের।
জি।
আচ্ছা, পরবর্তীতে একটু
আবার এখন তো হইলে হালকা শীত পড়তেছে, হালকা শীতের ভিতরে জিরো মাল, টুপিওয়ালা, টুপি ছাড়া এগুলা চলতেছে 50 টাকা, 55 টাকা, 60 টাকা এরকম রেট এগুলা।
জিরো। আচ্ছা, মাত্র 50 টাকা, 55 টাকা, 60 টাকা।
এই যে আরেকটা মাল আছে 100 টাকা, 110 টাকা, টুপিওয়ালা মাল।
দেখেন টুপিওয়ালা মাল।
এগুলা টুপি ছাড়া নিলেও অনেক কালেকশন আছে, শুধু ধারণা দিতেছি এই মালগুলার।
আচ্ছা আচ্ছা,
স্যাম্পল আরো অনেক মাল আছে, শুধু ধারণা দিতেছি।
এই যে দেখেন, 55 টাকা, অ্যাঙ্কার টাইপের সেট এগুলো।
এই যে মাত্র 55 টাকা, এটা শুধু 55 টাকা। এটার ভিতরে আরো 20টা মডেল আছে, শুধু ধারণা দিতেছি একটা মাল, একটা মাল দিয়ে ধারণা দিতেছি।
আচ্ছা, দেখতে থাকি আরো কিছু।
এই যে আর একটা মাল আছে শুধু 55 টাকা।
আচ্ছা, 90 টাকা, 80 টাকা।
90 টাকা, 80 টাকা।
প্রিন্ট ডিজাইন গার্লস আইটেম, হ্যাঁ
এবার কিছু লেডিস আইটেম, এই যে কি চমৎকার মাল নিয়ে আসছি দেখছেন, 14, 16, 18, 20, 215, 225, 225।
গার্লস আইটেম কত রেট এটা? 215, 225।
এই যে রামপার সিস্টেম পিতা দেওয়া।
আচ্ছা, চমৎকার।
এই যে আরেকটা মাল আছে 215, 225, 220, 220।
215, 225, 220। আচ্ছা
এগুলার গ্রুপ আছে 14, 16, 18, 20, এগুলার গ্রুপ 4টা গ্রুপ। এই যে আরেকটা মাল আছে রামপার সিস্টেম ছাড়া 170 টাকা, 80 টাকার ভিতরে।
আচ্ছা, দেখেন 170 80 টাকা বিক্রি হয় কিন্তু 250 টাকা, 300 টাকা।
এগুলার ভিতরে ভাই এই মালগুলা আমি শুধু ধারণা দিতেছি, এগুলার ভিতরে আরো অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, প্রত্যেক দিন আপডেট ডিজাইন নামে।
আচ্ছা, শত শত ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা
এগুলার ভিতরে ধারণা দিতেছি, আরো মডেল আছে। গেঞ্জি সেটের ভিতরে দুই চারটা মডেল দেখাই দিছি, 14, 16, 18, 20, মাত্র 165 টাকা, 60 টাকা।
আচ্ছা, এই যে দেখেন গেঞ্জি সেটের মধ্যে। যারা যারা নিবেন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে কল দিলে নিতে হবে নাকি?
কল দিলে হবে। আর মনে করেন না যারা মনে করেন না সরাসরি আসে, আইসা দেখে শুনে নিলে সবচাইতে ভালো। যেহেতু শীতের পোশাক আপনি দেখে শুনে ভালো কোয়ালিটির মালগুলো দেখে শুনে নেবেন, দেখে শুনে নিলে সবচাইতে ভালো হবে।
সবচেয়ে ভালো, হ্যাঁ। আচ্ছা, দেখতে থাকি, এই যে দেখেন।
এই যে আরেকটা মাল দেখেন গোল গলা, এই যে রিপ সিস্টেম গেঞ্জি, টান দিলে বলবো রিপ সিস্টেম, আবার পাথর বসানো এখানে 165 টাকা, 70 টাকা এরকম রেট।
আচ্ছা, 165 টাকা, 70 টাকা।
এই যে আরেকটা আছে 180 টাকা, 90 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে 160, 70, 80 অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 বিভিন্ন গ্রুপ থাকবে নাকি?
14, 16, 22, 24, 26। জি জি, বিভিন্ন গ্রুপ থাকবে, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, ও ভাই কোটি স্টাইল, ডেনিমের কোটি, দারুণ তো।
কোট স্টাইলে ভাই এই মালটা জি মাত্র দিয়ে দিছি 245, 265।
তাই
500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার নাই মাল। 500 না হোক 400 টাকা বেচলেও তো অনেক, 400 টাকা বেচলে অনেক।
লাভের আইটেম, লাভের আইটেম, চমৎকার।
এগুলার ভিতরে কিছু জিরো মোটা মাল, এগুলার ভিতরে অ্যাঙ্কার সেট দেখাচ্ছি না, এগুলা মোটাগুলা পাতলা, এখন ভারীগুলা 165, 75।
আচ্ছা, অ্যাঙ্কারের মধ্যে পাতলা দেখাইলাম, এখন একটু ভারীটা, ওয়ান সাইড ব্রাশের। আচ্ছা, এটা কি টু পিস?
হ্যাঁ, এগুলার একটা বান্ডিল দেখাই, এই যে প্রত্যেক মালের এই যে চায়না পলি দিয়া তিনটা চারটা কালার থাকবে।
এটা বান্ডিল থাকবে এরকম চায়না পলিতে না? আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ এই যে কালারগুলা।
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 165, 175।
রেট কত ছিল? আচ্ছা, আরো কিছু আইটেম দেখতে থাকি আমরা। দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছি একেবারে কমে দর্শক, সদরঘাট থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। হুডি স্টাইলের কিন্তু সোয়েটার আইটেম, এগুলা তো ভাই কি বলবো, চাহিদার শীর্ষে থাকে শীতের মাল নাকি এটা?
বাইরে কিছু এখন তো কিছু, এখন কিছু শোরুম কোয়ালিটির মাল দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে শোরুম বেস কাস্টমাররা নিতে পারবেন।
এখন কিছু কম দামি দেখাচ্ছি, এখন শোরুম কোয়ালিটির মাল। এই যে
আচ্ছা, এটা তো ভাই একবার অরিজিনাল চায়নার ফেব্রিকের উপরে করা নাকি?
অরিজিনাল, এই যে কাপড়টা ধরেন না কি সফট কাপড়, জি অনেক সুন্দর মাল, কালার থাকবে তিনটা করে।
আমি ধরে দেখতেছি এই কারণেই। খুব সুন্দর, তিনটা করে কালার। কি গ্রুপ এটার?
এগুলার রেট 350, 370, 400, 450। গ্রুপে 20 টাকা 50 টাকা, যেহেতু দামি মাল প্রত্যেক গ্রুপে 20-50 টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা, এটা যেমন 26 সাইজটা দেখলাম। আচ্ছা ঠিক আছে, এবার এটা হুম
জি, এই যে আরেকটা মাল আছে হুডি সিস্টেম, কত সুন্দর একটা মাল, একবার চমৎকার একটা মাল দেখেন।
হুম
এই যে আরেকটা মাল দেখেন, রিপ দেওয়া মাল, ছেলে বাবু মেয়ে উভয় পড়তে পারবে মালগুলা, অনেক সুন্দর মাল।
এটা ছেলে বাবু মেয়ে বাবু সবারই থাকবে। আচ্ছা, এই দেখেন পায়জামা সহ রিপ করা আছে, 6 বুতাম।
এই যে আরেকটা আছে 6 বুতামের মাল, একবার মার্কেটে সবচেয়ে হিট মাল হচ্ছে এই মালটা, এটা অনেক চলতেছে ভাই।
বর্তমানে এটা খুব হিট। হ্যাঁ, আচ্ছা, চায়না অ্যাম্বোস ফেব্রিকের উপরে করা, অ্যাম্বোস ফেব্রিক না?
জি জি জি, এই যে রিপ দেওয়া, আবার রিপ দেওয়া আছে এখানে।
আচ্ছা, রিপ দেওয়া আছে,
এই যে আরেকটা মাল আছে মেয়েদের সিকোয়েন্সের কাজ করা ভাই।
দেখেন লাভের আইটেম রেট।
ভাই এগুলার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, যারা আসতে চান সরাসরি আমাদের শপে আসেন, ঢাকা সদরঘাট লেডিস মার্কেটের 1 নম্বর গল্লিতে 198 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে বেবি ফেয়ার।
আচ্ছা,
দোকানে সবচাইতে আইসা আইসা ভিজিট করে দেন দোকানে, এটাই সবচাইতে ভালো হবে। এই যে আরেকটা মাল দেখেন, ছেলে এবং মেয়ে উভয় পড়তে পারবে।
আচ্ছা
320 টাকা, 300 টাকা, 280 টাকা,
দেখেন 280 টাকা থেকে শুরু, 320 টাকা রেটের মধ্যে থাকবে।
320 টাকা পর্যন্ত।
সাইজের ব্যবধানে প্রাইজের ডিফারেন্স।
এই যে আরেকটা মাল আছে, কাপড়টা ধরেন না, মাত্র 240, 260, 260।
পান্ডা 240, 260, দারুণ দারুণ লাভের আইটেম।
দারুণ কালেকশন। এই যে আরেকটা মাল দেখেন,
সেট কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান এখনই কিছু মাল নিয়ে ব্যবসা করেন। মার্কেটে কিন্তু মালের শর্ট ভাই, জানেন অনেক জায়গায় আসলে আমি ভিডিও করতেছি অনেকে বলতে মালের শর্ট।
মালের শর্ট ভাই, সত্যি কথা ভাই, এবার আসলে মালের শর্ট
হ্যাঁ মালের শর্ট ভাই। এখন আবার আরেকটা কথা আছে, মালের যা রেট বলতেছেন দুদিন পরে কাস্টমার আসলে আবার রেট বাড়া দিবেন না তো?
না ভাই। আমি কথায় কথায় কাজে অ্যাকুরেট বল রাখলে, হ্যাঁ অ্যাকুরেট রাখলে পরবর্তীতে কাস্টমার এখন না হলেও গরমে আমার থেকে মাল নিবে।
জেনুইন। অবশ্যই অবশ্যই।
এই যে আরেকটা মাল দেখেন, হুডি সিস্টেম।
এই যে দেখেন লাভের আইটেম।
অনেক ভাই যারা শোরুমে মাল বেচে, এই যমুনা ফিউচার পার্কে এইসব ক্যাটাগরি মাল বেচে, বিভিন্ন জায়গায় শপিং সেন্টারে এই ভালো ভালো মালগুলো বিক্রি করে।
আচ্ছা ভালো মালগুলো সেল করতেছে না? আচ্ছা
অনেক সাধারণ দোকানদাররাও ভালো ভালো মাল উঠে, এখন সব জায়গায় ভালো মাল চলে।
দেখতে থাকি ডিজাইনগুলো এগুলোর মধ্যে।
এই যে আরেকটা আছে 300, 320, 280, কত সুন্দর মাল দেখেন ভাই।
এই যে দেখেন চমৎকার
মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবো না মার্কেটে ভাই, আমার থেকে কেউ দিতে পারবো না এই রেটে।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
আপনারা ভাই সরাসরি আসেন, আইসা দেখে শুনে নেন ভাই, সবচাইতে ভালো হবে।
এই যে দেখেন, এই যে চায়না এমবুশের মধ্যে আরেকটা ডিজাইন।
কালার দেখেন ভাই কত সুন্দর, এই যে লাইট সিস্টেম, লাইটিং সিস্টেম, চোখ দেওয়া, এখানে শেরপা, শেরপা লাগানো, এই যে হাতায় শেরপা, এখানে শেরপা, প্যান্টে শেরপা, কত সুন্দর মাল।
হ্যাঁ এটা আবার লাইটিং, হ্যাঁ লাইটিং সিস্টেম। আবার এটা মাথায় কিন্তু চোখ দেয়া আছে, বাচ্চারা পছন্দ করে। আচ্ছা আচ্ছা দারুণ।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে কত সুন্দর একটা মাল, ছেলে মেয়ে ওই পড়তে পারবে।
দ্রুত যোগাযোগ করবেন দর্শক। হ্যাঁ এই যে ছেলে বাবু মেয়ে বাবু সবাই পড়তে পারে এই আইটেমগুলো। হ্যাঁ ইউনিসেক্স আইটেম বলতে গেলে একেবারে।
এটাও লাইট সিস্টেম, যে এমবোস কাজ করা, প্রিন্টে কাজ করা, কত সুন্দর চমৎকার মাল ভাই।
চমৎকার।
500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না এই মাল।
হুম হুম পরবর্তী আইটেম দেখতে থাকি আরো।
এই যে এটার ভিতরে এই যে আরেকটা মাল আছে, মাত্র 230 টাকা, 250 টাকা।
230, 250।
এটা আমি ছোট গ্রুপ দেখাইছি, এটার বড় গ্রুপ আছে, এটাও লাইটিং সিস্টেম।
আচ্ছা এটাও লাইটিং সিস্টেম থাকবে না? আচ্ছা
এই যে চমৎকার একটা মাল দেখেন ভাই, এই যে কত সুন্দর মাল, মাত্র 270, 290, 260 ভাই।
ওরে দারুণ রে ভাই, দেখেন 400 টাকা 500 টাকা বিক্রি হয় এগুলা, অনায়াসে সেল হয়।
450 টাকা কোনো বিক্রি করা কোনো ব্যাপার না ভাই এগুলার।
হ্যাঁ খুচরা পর্যায়ে ব্যবসা যারা আছেন দ্রুত যোগাযোগ করতে পারেন, লাভের আইটেম কিন্তু। হ্যাঁ এই যে দেখেন আরেকটা আইটেম।
এই যে আরেকটা মাল দেখেন, বড় সাইজ ভাই, লাস্টে কিন্তু বড় সাইজের চাহিদা বেশি, কারণ এখন বর্তমানে জিরো মাল 2-3 বছর বাচ্চা মাল হিউজ পরিমাণ চলতেছে।
হুম হুম হুম
লাস্টে 5 বছর, 4 বছর, 6 বছর মালগুলা চাহিদা বেশি।
হুম
এই মালগুলা মনে করেন এই 10-15 দিনের ভিতরে এই মালের চাহিদা বেশি চলবে।
আচ্ছা রেট থাকবে বিভিন্ন রেটের মধ্যে, যারা যারা নেবেন।
400 দামি মালগুলা 300, 280 টাকা থেকে শুরু, 280 টাকা থেকে শুরু করে আপনার 500-700 টাকা রেট পর্যন্ত আছে এই মালগুলা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আর একটা আইটেম, হুবহু চায়না, হুবহু চায়না।
কত সুন্দর এই যে পকেট সিস্টেম মাল। এই যে আরেকটা মাল দেখেন, অরিজিনালি চায়না, অরিজিনালি যে ফিটিংটা আমাদের বাংলায়।
হ্যাঁ ফেব্রিকটা কিন্তু চায়না দর্শক। হ্যাঁ শুধু বানানো আমাদের দেশে। এই যে মেয়ে বাবুদের কিন্তু আরেকটা রাইট ডিজাইন দেখেন।
এই যে লেডিস আইটেম, এই যে সিকোয়েন্সে কাজ করা, আবার এখানে লেস লাগানো আছে, টু পিস সিস্টেম মাল।
রেট কত এটা?
এটা ভাই 370 টাকা রাখবে, 370।
370 টাকা। চমৎকার।
420 টাকা মার্কেটে মাল বিক্রি করে ভাই, 420 টাকায় মাল।
এখনো বেবি ফেয়ারে আসলে কমে পাবেন, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি দর্শক। মার্কেটে অনেক জায়গায় মালের রেট অনেকে বাড়াই দিছে, তো এখানে আসলে কিন্তু কমে পাবেন।
জি জি, আমরা সবসময় একই রেট রাখি।
এই যে দেখেন ফ্যান্সি আইটেমের মধ্যে, হ্যাঁ চমৎকার।
কত সুন্দর, 28, 30, 32, 22, 26 মাল, 400, 420।
আচ্ছা ওকে,
এ রেটে কেউ দিতে পারবো না মার্কেটে ভাই।
আচ্ছা পাশাপাশি আরো কিছু আইটেম, এই যে কুচি মালটা, এটাও ভাই এটা দেখে জানি হিট, খুব হিট বর্তমানে।
এই যে আরেকটা মাল দেখেন, 22, 26, 28, 30, 32, কত সুন্দর মাল, অনেক হিট চলতেছে ভাই। এই মাল সাইজগুলো একবারই পাকা সাইজ মাল।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট পাকা সাইজের না?
টিকিটগুলো দেখেন, এই যে 26 সাইজের মাল, কত বড় মাল দেখেন, 5 বছর বাচ্চারা পড়তে পারবে 26 সাইজের মাল।
দেখেন।
এটা 28, 32 আছে, 18, 20 আছে, 1 থেকে 8 বছর পর্যন্ত এই সাইজগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা রেটে পাবেন কিন্তু দর্শক, যারা নেবেন যোগাযোগ করবেন।
এই যে আরেকটা আছে বাচ্চাদের ইউনিক মাল।
রামপার, রামপার, হ্যাঁ
এই শীতের ব্যবসা করতে হলে এই মাল লাগে, এই মাল ছাড়া ব্যবসা হয় না।
এগুলোতে লাভও ভালো।
এগুলা লাভবান ভাই, শোরুম করে একটা মাল 1000-1200 টাকা বিক্রি করে এই মাল, এই শোরুম ক্যাটাগরির মালগুলা আমরা বিক্রি করি শুধু 550, 650, 750 এরকম রেটে।
আচ্ছা, রামপার স্টাইলের ডিজাইন আছে আরো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো সবই থাকবে 6 পিসের বান্ডিল দর্শক, হ্যাঁ।
এগুলার ভিতরে আবার জি, এগুলার ভিতরে আবার যদি বড় মেয়েদের মাল নেন, 7-8 বছর 10 বছর বাচ্চাদের এই যে 34, 36, 38, 28, 32, 550, 600, 550 টাকা, 600 টাকা।
এই যে বড় মেয়েদের, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে আবার 500 টাকা, 530 টাকা, 500, 530, 550, তিন গ্রুপ।
530 টাকা। আচ্ছা,
এই যে মালটা কত মোটা দেখেন, হাতা শেরপা দেওয়া, অনেক সুন্দর।
নিচে লেসের ডিজাইনটা খুব সুন্দর করছে ডিজাইনটা।
আবার আমার কাছে যদি বাচ্চা জুতা নেন, এই যে জুতা আছে, জুতাগুলা দেখাই দিই, কালারগুলা দেখাই, একবারে চায়না কোয়ালিটির জুতা, কালার দেখেন, এক ডজন করে থাকে ভাই।
এগুলো হচ্ছে চায়না কোয়ালিটির জুতা, হ্যাঁ। এই দেখেন চায়না কোয়ালিটি। এগুলো একটা বান্ডিলে কত পিস থাকে ভাইয়া? এক ডজন করে থাকে, হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, এক ডজন করে থাকে। এই যে কালারগুলা দেখেন, এই যে কালারগুলা দেখেন, জুত চেন দেওয়া আছে, এই যে লাল লাল আছে, গোলাপি আছে, হলুদ আছে, ক্রিম কালার আছে, বিভিন্ন কালার সেটিং আছে এগুলা।
জুতাগুলো কিরকম রেটে ভাইয়া? জুতাগুলো কেমন রেটে? এই যে দেখেন সাইডে কিন্তু চেন দেওয়া আছে, হ্যাঁ? বিভিন্ন কালার থাকবে। আচ্ছা, এই বক্সে আপনার দেখা গেল যেহেতু এক ডজন থাকে, এক ডজন দাম পরে কিরকম পড়ে
এই ভাই 68 টাকা পিস পড়ে, ডজন পড়ে 800 টাকা, 810 টাকা।
কেনা পড়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
68 টাকা পিস পড়লে 100 টাকা বিক্রি করা কোনো ব্যাপার নেই মালগুলো, 100 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
ব্যাপারই না। আচ্ছা, আরো কিছু আইটেমের মধ্যে এই যে দেখেন রামপারের পাশে কিন্তু ভাই ব্লেজার সেটগুলো আছে আপনাদের কাছে, না?
ব্লেজারগুলো দেখায় না, এই যে আলাদা কোটি,
কোটি স্টাইলে, প্রিন্স কোটি স্টাইলের যে ব্লেজারগুলো, এগুলো সেট, হ্যাঁ, 3 পিস, 3 পিস।
কোটিগুলা চাইলে খুলে পড়তে পারবো ভাই, আলাদা কোটি চাইলে খুলে পড়তে পারবো, 3 পিস।
আচ্ছা
এগুলা হইলো 22 থেকে 32, 6 থেকে 16 বছর বাচ্চাদের, এটা হইলো 6 বছর বাচ্চাদেরটা, 16 বছর বাচ্চা পর্যন্ত আছে এই মাল।
আচ্ছা, এগুলো বিভিন্ন রেটে থাকবে না?
বিভিন্ন রেটের আছে, 650, 700, 800, বিভিন্ন রেটের মাল আছে এগুলা।
ওকে, কালেকশন তো ভাই কয়টা দেখাবো, দেখায় তো শেষ করা সম্ভব না।
আর আমাদের বান্ডিলে এরকম প্রত্যেক বান্ডিলে এরকম পেডি থাকবে, 6 পিস 12 পিসের পেডি থাকবে, কালার থাকবে 3টা করে। 100 মনে করেন 80 টাকা থেকে শুরু, মাত্র 80 টাকা শুরু করে 500-700 টাকা রেট পর্যন্ত সব ধরনের মাল আছে।
ওকে, তো শর্টকাটে আবার একটু ঠিকানা বলে দেন, সহজে কীভাবে আসতে পারবে কাস্টমাররা?
আমাদের দোকানটা হচ্ছে ভাই ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 1 নাম্বার গল্লি, 1 নাম্বার গল্লির দোকানের নাম হচ্ছে বেবি ফেয়ার, 198 নম্বর দোকান, এই যে লঞ্চ টার্মিনালের ভিআইপি পাশের অপর পাশের লেডিস মার্কেটটা।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী, দারুণ সব কালেকশনগুলো পেয়ে যাবেন।